আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি জিন সাধক, জিনের মাধ্যমে দেশে ও প্রবাসে সকল ভাই বোনদের জন্য সেবা করে আসছি দীর্ঘ 17 বছর যাবৎ। আপনারা যারা যারা জাদুতে আক্রান্ত আছেন অথবা জিনে আক্রান্ত আছেন, যাদের যে কোনো রকম জিনে আক্রান্ত অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় পড়ে আছেন, আপনারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএস করে অথবা ভয়েস করে আপনাদের বিস্তারিত বিষয়গুলো অবশ্যই বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে উত্তর দিব ইনশাআল্লাহ। প্রথমে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার সমস্যা সম্পর্কে অবগত হব। আপনার উপরে জিনের সমস্যা আছে অথবা জাদুতে আক্রান্ত আছেন, আপনার উপরে এইগুলা কে করলো, কতদিন আগে করছে, কি জন্য করছে, কি কি কাজ করা হয়েছে, সম্পূর্ণ বিষয়গুলো পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি সরাসরি জিনদের মাধ্যমে পরীক্ষা দিয়ে থাকি। পরীক্ষা দেওয়ার মাধ্যমে বিস্তারিত বিষয় সম্পর্কে অবগত হই। অবগত হওয়ার পরে অবশ্যই আমি আপনাকে জানাবো। এবং এখান থেকে যদি আপনার উপরে জিনের আক্রমণ থাকে তাহলে প্রথমে জিনদেরকে বন্দি করা হবে। একদিনের চিকিৎসায় আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। যদি জিনদেরকে বন্দি করে দেওয়া হয় এবং আপনার উপরে যে সমস্ত জাদু করা হয়েছে, তাবিজ করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যা কিছু করা হয়েছে ওইগুলো নষ্ট করে দিলে আল্লাহর রহমতে একদিন যেদিন ট্রিটমেন্ট করা হবে, যেদিন চিকিৎসা করা হবে, ওই দিনই আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, সম্পূর্ণ সুস্থ হবেন। একদিনের চিকিৎসায় আপনার যত রকম সমস্যা আছে সম্পূর্ণ সমস্যাগুলো সমাধান হবে। অনেক ভাই আছেন যাদের বিবাহ হচ্ছে না, বিবাহর বয়স পার হইতেছে, বিবাহ হচ্ছে না। আপনারা অবশ্যই মনে রাখবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের বিবাহ হয় না, এগুলো পরীক্ষার মধ্যে ধরা পড়ে বেশিরভাগ হয়তো জিনের সমস্যা আছে বা কেউ জাদু করছে বা কেউ কুফরি করে ব্ল্যাক ম্যাজিক করে আপনার বিবাহ আটকা দিয়ে রাখছে। অনেকে চাকরি বাকরি হয় না, দেখা যায় পরীক্ষার মধ্যে ধরা পড়ে যে চাকরি বাকরির মধ্যে কর্মবন্ধন করার তদবির করে আটকা দিয়ে রাখছে। এই সমস্ত লোকদের কোনো চাকরি হয় না, কোনো ব্যবসা বাণিজ্য যেটাতে হাত দেয় ওটা নষ্ট হয়, কোনো কর্ম করতে পারে না। অনেক লোক আছে বিদেশ গেছে, বছরে তারা ইনকাম করতে পারে না, কাজ কাম করতে পারে না। কাজ কাম করতে গেলে অসুখ বিসুখ দেখা যায়, সমস্যা দেখা যায়। এরকম সমস্যায় অনেক ভাই বোন পড়ে আছে বিদেশ গিয়া, তারা কাজ করতে পারে না। কাজ করতে গেলেই, কাজের জায়গায় গেলেই সমস্যা দেখা যায়। অনেক লোক আছে সরকারি কর্মকর্তা হতে পারে, বেসরকারি লোক হইতে পারে, কর্ম করতে গেলে দেখা যায় তার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। এরকম সমস্যা যারা যারা আছেন আপনারা অবশ্যই আমার সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436।
আরেকটা নাম্বার হলো 01711256695, 256695, 01711256695। আপনারা যখন যেখানে থাকেন আপনাদের কষ্ট করে আমার কাছে আসতে হবে এরকম কোনো কিছু না হলেও চলবে, আসতেই হবে বিষয়টা এরকম মনে করবেন না। আলহামদুলিল্লাহ দীর্ঘ 17 বছর যাবৎ চিকিৎসা করতেছি। পুরা অল বিশ্বে অনেক প্রবাসী ভাইয়েরা আছে, বোনরা আছেন, ইউএস, কানাডা, বিভিন্ন রাষ্ট্রে, হ্যাঁ, America, London, Japan, Saudi, Bahrain, Italy, France, বিভিন্ন রাষ্ট্রে অনেক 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 বাঙালি ভাই বোনরা আছেন যারা যারা জিনে আক্রান্ত অথবা জাদুতে আক্রান্ত থাকার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। অনেক জায়গায় প্রতারিত হওয়ার পরেও দেখা যায় তারা আমার সাথে যোগাযোগ করছে, ভাই আমি এই সমস্যায় আছি। আলহামদুলিল্লাহ তাদের জন্য প্রথমে পরীক্ষা দেওয়া হয়। আমি সর্বপ্রথম পরীক্ষা দিয়ে দেখি, জিনদের মাধ্যমে পরীক্ষা দিয়ে দেখি কি করা হয়। প্রথমে বলি নাম, ঠিকানা, ছবি পাঠান। প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে বলা হয় যে আপনি রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। যে রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠানোর মাধ্যমে পাঠাইলে তখন আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দেই যে আপনারা গিয়ে দেখেন এই রুগীটার কী সমস্যা, তার উপরে কি করা হয়েছে, কতদিন আগে কি করা হয়েছে, বা কোনো জিনের সমস্যা আছে বা ব্ল্যাক ম্যাজিক জাদু করা আছে, কুফুরি করা আছে কিনা দেখেন। তারা দেখা জিন হুজুররা গিয়া দেখে আসেন। দেখে আসার পরে তার সমস্যা সম্পর্কে অবগত হয়ে দেখা যায় ওই লোকটা জাদুগুলো কাটতে ফেলায়, ব্ল্যাক ম্যাজিক কুফুরি যা করা থাকে ওইগুলো আমি নষ্ট করে ফেলি। আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দেই, তারা গিয়া নষ্ট করে দেয় এবং ওই লোক তার সমস্যাগুলো একদমই সমাধান করে দেয় আল্লাহ তাআলা। আল্লাহর রহমতে ওইগুলো সমস্যা সমাধান হয়ে যায় যখন জাদুগুলো নষ্ট করা হয়। এবং যদি তার উপরে কোনো জিনের আক্রমণ থাকে ও জিনদেরকে বন্দি করে ফেলি। দেখা যায় বাংলাদেশের ভিতরে চিটাগাং, রাজশাহী, দিনাজপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বিভিন্ন পুরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, ফেনী, অনেক দূর দূর কক্সবাজার, অনেক জায়গা থেকে অনেক লোকেরা আমার সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দেখা যায় SMS করে যোগাযোগ করে। ভাই দীর্ঘ 17 বছর যাবৎ অনেক বিশ্বাসের সাথে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তদবির জগতে আমার কোনো এ পর্যন্ত বদনাম নাই আলহামদুলিল্লাহ। মানুষ আমাকে অনেক বিশ্বাস করে, অনেক মহাব্বত করে, অনেক সম্মান করে। যখন একটা রুগী পাই, একটা রুগীর মাধ্যমে আরও 10টা রুগী আমার কাছে আসে। আপনারা যারা যারা জিনে আক্রান্ত আছেন অথবা জাদুতে আক্রান্ত আছেন অবশ্যই আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, সরাসরি কল দিবেন না। ভাই হাজার হাজার লোকেরা SMS করে কথা বলে, সরাসরি ফোন করে কথা বলার মতো সুযোগ হয় না। ঈদের দিন যে রাতটা আছে, বছরে দুইটা ঈদের দিন রাত, ঈদের রাতেও ঘুমাইতে পারি না। সারা রাত দেখা যায় একটার পর একটা রুগী এসএমএস করতেছে, কাজ নতুন নতুন কাজ আসতেছে। এই জন্য আপনাদেরকে বলি, অনুরোধ করে বলি, ডাইরেক্ট কল দিবেন না। ডাইরেক্ট কল দিলে আমার যে এই দুইটা নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে দুইটা নাম্বার বললাম, এই দুই নাম্বারে কল দিবেন। সরাসরি এই নাম্বারে কল দিয়ে আপনি কথা বলতে পারবেন। বারবার কল দিতে হবে, ডাইরেক্ট একটা কল দিলে হয়তো ধরা হবে না। আপনি বারংবার কল করতে থাকবেন, ইনশাআল্লাহ সুযোগ মতো আপনার কল রিসিভ করা হবে, কথা বলবো। তো যারা যারা এই সমস্ত সমস্যায় আছেন আপনারা অবশ্যই এসএমএস করবেন অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো আমাকে বলবেন। অনেক লোক আছে সারা বছর অসুখ বিসুখ লেগে থাকে, সারা বছর একটার পর একটা রোগ বালাই হইতেই থাকে হইতেই থাকে, শরীরে ব্যথা, এই যন্ত্রণা, এই জ্বালা পোড়া, এই মাথা বার, মাথায় কাজ করে না, শরীরে কাজ করে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, কাজকাম করতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকে অনেক ভাই, অনেক বোন আছেন, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ঠিক আছে, বিভিন্ন রকম সমস্যা, প্রেমিক প্রেমিকা সমস্যা, এত বছর প্রেম করছে, এখন তারা বিয়ে করব, দেখা যায় দুইজনের মধ্যে একজন সমস্যায় পড়ে আছে, তারা বিয়ে করতে রাজি না, তার নামও শুনতে পায় না, দেখতে পায় না। যে যে কোনো সমস্যায় থাকেন আপনারা অবশ্যই আমার সাথে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে এসএমএস করবেন, ভয়েস করবেন, আমি আপনার সমস্যার কথাগুলো শুনবো, আপনার চিকিৎসা করার জন্য অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহর রহমতে এইগুলো ট্রিটমেন্ট 6 মাস করতে হয়, 3 মাস করতে হয়, বিষয়টা এরকম না। অনেক কবিরাজরা যারা অজ্ঞ তারা বলে 6 মাস করতে হবে চিকিৎসা, 3 মাস করতে হবে, দেখা যায় এইভাবে শুধু শুধু সময় নষ্ট করে। আপনারা এরকম ভাববেন না। আর যারা যারা আমার ময়মনসিংহ সদরের কাছে আছেন আপনারা অচিরেই আমার চেম্বারে এসে যোগাযোগ করে আসবেন, আমার চেম্বারে এসে ট্রিটমেন্ট করাবেন। আমি আপনাদেরকে বলি, যারা যারা কাছে আছেন আসতে চাইলে আসতে পারবেন। আসার পর আপনার ট্রিটমেন্ট করব, <clears throat> আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। 40 মিনিটের মধ্যে আপনার যত সমস্যা থাকুক, যত পুরাতন রোগী হন, আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। সম্পূর্ণ সুস্থ হবার পর আপনি আমাকে আপনার মন মতো হাদিয়া দিবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।